আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করি। তো এর আগে তিরিশ আট দু হাজার চব্বিশে সুরা আলে ইমরানের একশো পঁচানব্বই একশো আটানব্বই পর্যন্ত আয়াতের বাংলা তর্জমা শুনেছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে শোনাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। একশো নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এবার শুধু আমি একটাই আয়াত বলবো, দুটো আয়াত বাকি আছে, একটা আয়াত বলবো আর এর তফসিল আছে প্রচুর। কোনো বইয়ে দু পাতা আছে, কোনো বইয়ে তিন পাতা আছে, একটা এক একটা মানে তফসিল এক একটা আয়াতে। এবার আমি মনে করুন যে এই শুধু আয়াত দুটো বলে দিলাম, তো তফসিরটা যদি না জানেন মজা আসবে না। আর আমি এখন যদি না বলতে পারি আর কোনোদিন বলতে পারবো কি এর কোনো গ্যারান্টি নেই। ওই কারণে আবি নেই তো কবি নেই, এই জন্য এখনই আমি বলবো, তাতে একটা একটা করেই আয়াতে এগোবো ইনশাল্লাহ। তো এই আয়াতের মধ্যে বলছে, আর নিশ্চয় কিতাবীদের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহর উপর বিনয়াবনত হয়ে তিনার উপর এবং তিনি আল্লাহ যা তোমাদের ও তাদের উপর কিতাব নাজিল করেছেন, যে কোনো আসমানি কিতাব বা তাদের আসমানি কিতাব, তাহাতে ঈমান আনে, বিশ্বাস এনেছে আর কি, বা ভরসা এনেছে। আর তারা আল্লাহ তারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্য বিক্রি করে না। এই আয়াতটা অনেক জায়গায় আছে যে তোমরা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্য বিক্রি করো না। এবার বিক্রি করে না, তারাও বিক্রি করে না মানে, আর তারাই যাদের জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসেব গ্রহণকারী। এই আয়াত এখানে শেষ হয়ে গেল একশো নিরানব্বই নম্বর আয়াতে। এবার এটা কি জন্যে কেন সেটা আমি ইনশাল্লাহ এখনই শোনাচ্ছি। তো একশো নিরানব্বই আয়াতের যে তফসির হচ্ছে, হাবসা দেশের আসহাম আসহাম এর বাদশাহ নাজ্জাসির বিষয়। এই নাজ্জাসি বলে একটা বাদশাহ ছিল, খুব মানে উচ্চ র্যাঙ্কের, তো তার বিষয় নিয়ে এই হচ্ছে এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করে তখন আর কি, যখন তারপরে এবার কিছু সাহাবীদের মারফতে তিনি দিনের দাওয়াত মানে তবলিগ করতে পাঠিয়ে দেয়। মোটামুটি সাত জায়গায় প্রথমে পাঠিয়েছিল, যে আমাদের আরব কান্ট্রির বাইরে সেটা। তো তার মধ্যে এই নাজ্জাসির কাছেও একজনা গেছিলো। তো তিনার নাম, বাকিগুলোর নাম এখন বললে বেড়ে যাবে, ওই সামান্য একটু বলি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছিল আমর বিন উমাইয়াকে, উমাইয়ার পুত্র আমরকে, ঠিক আছে। চিঠির মারফতে তিনি দিনের দাওয়াত দিলেন, আচ্ছা ঠিক আছে। তো তিনি যে তিনি কে নাজ্জাসি, অত বড় বাদশার কাছে যখন দাওয়াত নিয়ে গেছে, মানে তবলিগে দাওয়াত দিতে গেছে, তখন তিনি সিংহাসন থেকে নেমে আসে নিচেই, রাজির সাথে, আনন্দের সাথে বসে এবং নিচে বসে সন্তুষ্ট চিত্তে ইসলাম গ্রহণ করেন। কার হাতে? ওই আমর ইবনে উমাইয়া, মানে উমাইয়ার পুত্র আমরের কাছে। এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদশাতেই ইন্তেকাল করেছিলেন, মানে কিছুদিন থাকার পর কয়েক, এটা বাকিটা আমি কতদিন বেঁচেছিল সেটা আমি জানি না, ওটা হাদিসে পাইনি, তারপরে ইন্তেকাল করেছে। এই এই যে হাদিসটা আমি বললাম সেটা হচ্ছে সিরাতুন নবীর পেজ নম্বর দুশো সাতানব্বই থেকে আমি পেয়েছি। যদি কারো আমার কথা বিশ্বাস না হয় বা সন্দেহ হয় তো সে সিরাতুন নবীর পেজ নম্বর দুশো সাতানব্বই থেকে দেখে নিতে পারে। আচ্ছা, সুরা আলে ইমরান একশো নিরানব্বই আয়াতের মধ্যে যে আল্লাহ কয়েকটা বিষয়বস্তু বলেছে তা হচ্ছে যে ওই সকল আহলে কিতাবি, আহলে কিতাবি কাদের কারে বলা হয়? যারা আসমানি কিতাবের অনুসরণকারীর সন্তানরা, যারা অনুসরণ করে এবং তাদের সন্তান, যেন আমরাও আহলে কিতাবি হতে পারি যদি আমরা কোরআনের অনুসরণ করি বা আমার সন্তানদের কাছেও করাই, বা আমার সন্তানরা হচ্ছে আহলে মানে বংশ, আহলে মানে বংশ, ঠিক আছে? তো এদের বিষয় বলছে, তাই তারা হলো আহলে কিতাবি। আহলে কিতাবীদের ফিকির অর্থাৎ অর্থাৎ চিন্তাধারাকে আল্লাহ তারিফ করেছে, আল্লাহ তাদের চিন্তাধারাকে তারিফ করেছে। কার কার? কটা কটা লোকের, যারা ইমানওয়ালা ছিল, ঠিক আছে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনকে মানত আর নিজের নবীর উপর ওই যে বলছেন না, তাদের কিতাবকেও মানতো, আবার নিজের নবী দেখারও মানতো, নবীর কিতাবকেও মানতো, আমাদের নবীর কিতাবকেও মানতো এবং নবীর কিতাব দেখারও মানতো। সেই সবগুলো ব্যক্তি ইয়ে হচ্ছে যে আল্লাহর ভয়কে মনের মধ্যে, হৃদয়ের মধ্যে রাখতো, আল্লাহর কাছেই কাঁদতো, আল্লাহর কাছেই ফরিয়াদ বা চাওয়া পাওয়া আশা রাখতো, আল্লাহর কাছে বাপসি অর্থাৎ ফেরত যাওয়ার বিষয়বস্তু স্মরণ রাখতো। আর তাদের নবীদের কিতাবে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের বিষয় বা আগমনের বিষয়গুলো ছিল, নিশানি, সিফাত, কি কি মজেজা দেখাবে, কি চমৎকারী হবে, এসব কথাগুলো আমাদের রসুলের কদকাঠি কিরাম ছিল, সেসব কথাগুলো কোনোদিন লুকোয়নি, ঠিক আছে, লুকায়নি তো বটেই, বরং তারা ওই সব ব্যক্তি যারা এখানে সাধারণ ব্যক্তিকে ডেকে ডেকে এনে তাদের কাছে কিতাবের পৃষ্ঠা থেকে দেখিয়েছে যে এরকম একটা নবী আসবে, বা যে নবী বলে দাবি করছে সে অবশ্যই নবী। আর আমাদের বাইবেল মানে ইয়েতে আছে, জবুরেও আছে, ইঞ্জলে ইঞ্জিলেও আছে, যেটাকে এখন বাইবেল বানিয়ে ফেলেছে, ওই সব কিতাবগুলো তো আছে, দেখিয়েছে বা শুনিয়েছে। সেই ইহুদি হোক বা খ্রিস্টান হোক, তাদের যাই হোক না কেন, তারা তাদের মধ্যে একজন হচ্ছে নাজ্জাসিও একজন ওদের মধ্যে ছিল যারা ইমানকে মানে তাদের নবীকেও বিশ্বাস করেছে এবং আমাদের নবীকেও বিশ্বাস করেছে। এই হাদিসটা পেয়েছি ইবনে কাসির জিলদ নম্বর ওয়ান পেজ নম্বর সাতশো আঠেরো।
আচ্ছা, জাফর বিন আবু তালেব, জাফর জাফর বিন আবু তালেব হচ্ছে আবু এ হযরত আলী রাদি রাদিয়াল্লাহু আনহুর ভাই, আবু তালেবের সন্তান থেকে বর্ণিত। তিনি বলেছেন আর কি যে নাজ্জাসী রাজদরবারে যখন সূরা মারিয়াম তিলাওয়াত করা হচ্ছে হয়েছিল, মানে উনি হয়তো ছিল সাথে, তখন নাজ্জাসী সহ রাজদরবারে হাজির সকল সদস্য ও ঈসাই উলামাগণ ভাবুক হয়ে কান্নায় দাড়ি ভিজিয়ে ফেলেছিল এবং আল্লাহর সেজদায় লুটিয়ে পড়েছিল। মাশাআল্লাহ, সূরা মারিয়াম তেলাওয়াত শুনে, বরাবর। আচ্ছা, এই একটা হাদিস হয়ে গেল। আরেকটা হাদিস বলছে এই বাদশাহ যখন নাজ্জাসী ইন্তেকাল হয়, যে এটা আসল মেন যে কাহিনীটা সেটা হচ্ছে একশো নিরানব্বই আয়াতের। এই নাজ্জাসী যখন ইন্তেকাল হয়, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর আসে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদের একত্রিত করে নাজ্জাসীর মৃত্যুর সংবাদ শোনায় বাদশাটার, আর বলে তোমাদের ভাই ইন্তেকাল করেছে, ময়দানে এসো, জানাজার নামাজ আদায় করি। সাহাবীরা লাইন দিয়ে, মানে কাতরায় কাতরায় দাঁড়িয়েছে, লাইনে লাইনে একবারে দাঁড়িয়েছে, মানে নবী যা বলতো সেইটা সুপ্রিম, ওর ওপরে কোনো কথা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছে। আচ্ছা, তো এইবার কিছু লোক বলা বলি করছিল যে, মানে যেগুলো ছাঁটা হওয়া মাল যাকে বলে, যে নাজ্জাসী মরেছে হাবসায়, ইন্তেকাল হচ্ছে ওখানে বা তার বডি আছে ওখানে, বা নাজ্জাসী ঈসাই ধর্মের অনুসারী, মানে অনুসরণ করত, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় থেকে সেই সেই নাজ্জাসীর নমাজে জানাজায় নমাজের হুকুম দিচ্ছে, এটা কি করে সম্ভব? মানে এরা বলা বলি করেছে। আল্লাহ তখন ওই সুরা আলে ইমরানের একশো নিরানব্বই আয়াত নাজিল করিয়ে দেয় এবং আল্লাহ সাক্ষী দিয়েছে যে নাজ্জাসী বা আল্লাহর কোরআনের আয়াত, এই আয়াত সাক্ষী দিচ্ছে যে নাজ্জাসী ইসলাম ধর্মে ইমান রাখতেন, মানে ওনার ধর্মকে তো মানতই এবং ইসলাম ধর্মকেও মানতো। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছিল ইস্তেগফার করার জন্য, যে ওনার জন্য ইস্তেগফার করে দাও, মারা গেছে ইস্তেগফার। তারপরে যখন দেখলো যে নবীকে জানাজার হুকুম দিয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যখন এই আয়াত আসে বা জিব্রাইল হয়তো শুনিয়েছে, তখন এই জানাজার নামাজ ও ইস্তেগফার মানে করে ইস্তেগফারের দোয়া করেছেন ওনার জন্য, এই সালে স্বভাবের, এবং জানাজার নামাজ পড়েছে। এই প্রথম যে মানে মানে আমাদের ইসলাম ধর্মের মধ্যে যে ডেড বডি, মানে অর্থাৎ মৃতের লাশ না থাকা পরেও জানাজা পড়া যায়, এটা থেকে স্টার্টিং হয়েছে। ঠিক আছে, তো এবার বাকি তফসিরটা বলা হচ্ছে, কিছু নেই তো দুশো নম্বর।
আচ্ছা, এই হাদিসের কিতাবে আবু দাউদ থেকে পাওয়া গেছে একটা আর কি হাদিস, যেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উনি বলেছেন যে নাজ্জাশির মৃত্যুর পর এ খবর শুনতে পেয়েছিলাম, মানে আমার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেয়েছিলেন যে তিনার কবর থেকে নূর দেখা গিয়েছিল। নাজ্জাশিকে মানে কবরস্থ করার পর কিছুদিন বাদে তার কবর থেকে মাঝে মাঝেই নূর দেখা যেত, তার মানে অবশ্যই তিনি জান্নাতি। আচ্ছা, এই একটা হাদিস হল। আরেকটা হাদিস বলছি, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি মুসা আলাইহিস সালাম নবী নয়, ইনি আবু মুসা হচ্ছে রাসূলের উম্মত। তিনি তিনার কাছ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন চরিত্রের ব্যক্তিকে আল্লাহ খুব অজর দেবেন, অর্থাৎ ডবল অজর দেবেন, বকশিসটা ডবল দেবেন, নেকি বা ইয়ে যাই হোক, কাঁধে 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 করে তিনজনকে। এক নম্বর ব্যক্তি হচ্ছে ওই আহলে কিতাবি যে নিজেদের নবীর ওপরে ঈমান আনতো, নিজের নবীর কিতাবের উপর এনেছে এবং আমার উপর অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে, সেই কারণে এনাকে ডবল ডবল স্বভাব আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ঈমান এনেছে। সেই সেই একজন। দ্বিতীয় যার ওপর আল্লাহ খুশি হয়ে ডবল অজর দেয় সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর আয়াতকে যে নিম্ন মূল্য বিক্রি করে না। এর অর্থ কি, যে বিক্রির বিষয়টা হচ্ছে সে যা ইলিম হাসিল করেছে তা শিক্ষা গ্রহণ করার পর সে তাকে গোপন করেনি, যথারীতিভাবে সে প্রচার করেছেন, ঠিক আছে, দিনের দাওয়াত দিতে গেছেন, একদম পরিস্পষ্টভাবে বুঝতে পারা যাচ্ছে যে দিনের কাজ যারা করে তারাই সঠিক লাইনে আছে, দিনের মধ্যে জমে থাকে, সারা সবসময় আল্লাহর এই চিন্তাধারায় থাকে, আল্লাহর কালাম প্রচার করে, আল্লাহর বাণীকে, বা আল্লাহর জন্য সময়, জান ও মালের কুরবানি দেয়। একটা জমাত যেতে গেলে বা তিন দিনেরই হোক, সব থেকে কম তিন দিনের, তো তিন দিনের জমাতে কত কিছুকে কুরবানি দিতে হয়। কোনো ব্যবসায়ী মানুষ তার তিন দিন ব্যবসা ছেড়ে যাওয়া, চাকরি তিন দিনের চাকরি ছেড়ে যাওয়া, পরিবার ছেড়ে যাওয়া, বা চাল চিল্লা দিতে যায় যারা, তিন চিল্লা দিতে যায়, সেই সব বিষয়গুলো বলছে। আচ্ছা, যে সময় এই এইসব শানে নুজুল বা বলুন বা তফসিল এসছে, সেই সময় ওইখানে ওই সময় একদল রঞ্জিল, অর্থাৎ রঞ্জিল ব্যক্তি ইয়ে ছিল জমাত। রঞ্জিল জমাতটা কি জিনিস? তার অর্থ হচ্ছে যে অহংকারী বা হিংস্র বা সত্য দমনকারী, এরকম একটা লোকের জমাত ছিল। তো তারা সত্য গোপন করে নিজের ইচ্ছা মতো কিস্সা কাহিনী শোনাতো, যেমন ওই লাত উজ্জার বিষয়গুলো শোনাতো, কিন্তু যে ইসমাইল আলাইহিস সালামের যারা অনুসারী তারা যে ইসলাইমা ইসমাইল আলাইহিস সালাম যে জিনিস দিয়ে গেছে সেই সব কোনো করতো না, যার ফলেই তো দ্বিতীয় নবীর আবির্ভাব হয় সেটা পূরণ হয়ে যাওয়ার পরে। তা এগুলো হচ্ছে তাদের ব্যবসা, তারা ব্যবসা খুলেছিল, আজও আছে দেখবেন বড় বড় অলির ইয়ের সামনে, অলি কোনোদিন বলে যায়নি, পীর কোনোদিন বলে যায়নি যে আমার বিষয় এরকম করো, তারা করছে, করে কামিয়ে তার মোটা অঙ্কে অঙ্কের মানে বিনা ট্যাক্সের টাকা কামাচ্ছে, ট্যাক্সও দিতে হয় না কিছু না, আর তারা পেনশনের বিষয় নেই, চাকরি যাওয়ার ভয় নেই, সেই কামিয়ে কামিয়ে মানে পাহাড় করে রেখে দিয়েছে। ঠিক আছে, বুঝদার মানুষের জন্য ইশারাই যথেষ্ট। ও তাই আল্লাহ এইসব ব্যক্তিদের বিষয়েও আয়াতের শেষে বলেছে না যে আল্লাহ দ্রুত হিসেব গ্রহণকারী। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিয়েছেন যে তোমরা এদের মতন হয়েও না, তোমরা যেটা শুনবে সেটা প্রচার করবে। অনেক মৌলানা আছে সব কিছু জানে, তাদের ভেতরেও মৌলানা আছে, জ্ঞানী লোক আছে, কিন্তু তারা জেনে শুনে বাস পয়সাটাই বড় জিনিস, দুনিয়ার একটা পজিশন, সেই সেই বিষয়ে বলেছে। বর্তমানে যেটা আমি বললাম যে এক শ্রেণীর লোক আছে যারা নিজেরা তো কিছু করেই না, তারা তো দিনের সম্বন্ধে কিচ্ছু করে না, সেটা বাস বসে বসে ফুটানি করে আর খায়। হ্যাঁ, ওই জায়গাতে বা আরও কিছু আছে, জ্ঞান অর্জন করেছে, বড় বড় মৌলানা হয়েছে, সে তার নিজেরই নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আর যারা দিন প্রচার করে বা দিনের জন্য আল্লাহর রাস্তায় বাহির হয়, তাই সেই বাহির হওয়া ব্যক্তিদের ঘাড়ে সমাজের মধ্যে বদনাম করে, বদনাম করে থাকে, গালিগুলোজ করে থাকে। তাদের নামে দেখবেন সবসময় উল্টোপাল্টা অন্য মানুষের মতি ভ্রষ্ট করার জন্য, যাতে ওই দিকে চলে গেলে পয়সা ইনকাম হবে না, নিজেদের ইয়েটাকে ভালো বলে, নিজের আলু পচা হলেও ভালো, সেইটা প্রচার করে। এবং তাদের তাদের মসজিদে যদি কোনো সময় সেই ব্যক্তিরা নমাজ পড়তে যায়, যারা এই তবলিগে জম জড়ো আছে, দেখবেন তাদের খানে গালাগুলোজ করে বের করে দেয়, তাড়িয়ে দেয়, সব কিছু করে। যেহেতু ওটা আল্লাহর ঘর, সেখানে সবাইকার যাওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো গায়ের কমেরাও আসতো নবীর কাছে, নবী মসজিদে নববীতে এটা প্রমাণ আছে যে এক গায়ের কম এসে পিচ্ছাপ করে দিয়েছিল, নবী তাকে মারতে দিইনি। তার মানে গায়ের কমরা আসতো। আর মুসলমান হয়ে মুসলমানদের খাড়ে বের করে দেয়, আবার শিক্ষা দিচ্ছে। এখন তো ইউটিউবে পাওয়া যাচ্ছে, বলে ওদের সালাম দিও না, ওহাবিকে সালাম মাত দে না, ওহাবি যে খাবার খাবারের পাত্রে খাবার খায় সেটাতে ইয়ে করো না, সেটা ফেলে দাও, তাকে ব্যবহারই করো না। যাই হোক, আচ্ছা, তিন নম্বরে হাদিসে আর একটা ইয়ে বলছে, আর একটা বিষয় বলছে যে তিনটে চোখের জন্য জাহান্নামের তাপ হারাম। তিনটে চোখের জন্য জাহান্নামের তাপ হারাম। একটা চোখ হচ্ছে ভেজা, দুটো চোখ হচ্ছে জাগা, তিনটে চোখ হচ্ছে বোঝা। তা লোকে বলবে তো আমার চোখ ভেজে, কাঁদলে বা কোনো সময় কিছু পড়ে গেলে বা কোনো রোগের কারণে পিছিয়ে, তারপরে গোসল করার সময় আমারও চোখ জাগে, সারাদিন জেগে আছে ঘুমানোর পর, আবার আমার চোখও বুজে যায় ঘুমানোর জন্য, এরম নয়। সেটা হচ্ছে কি, এক নম্বর চোখ ওই চোখ যে যে চোখ আল্লাহর ভয়ে বা আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে বা আল্লাহর ওপর খুশি হয়ে শুকর আদায়ের জন্য কাঁদে। তিনটে কাজে, একটা আল্লাহর উপর রাজি হয়ে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আর আল্লাহর উপর খুশি হয়ে যায়, আল্লাহ তুমি আমার এত ইয়ে করে দিলে, আল্লাহর জন্য শুকরের জন্য কাঁদে অনেকজন সেজদা করে। দু নম্বরে ওই চোখ যে আল্লাহর ওয়াস্তে জেগেছে, অর্থাৎ সীমান্ত পাহারা দেয় বা কোরআন তেলাওয়াত করে রাত জেগে, তাহাজ্জুদের নামাজ পড়ে বা নমাজের জন্য দাঁড়িয়ে দেয়, ফজরের নামাজ সব কিছু ত্যাগ করে, বা রণভূমিতে সাথীদের জন্য পাহারা দেয় আছে। এইটা তো রণভূমির বিষয়ই আছে, সেটা পরে আমি বলছি এর পরের আয়াতে। আচ্ছা, তিন নম্বর চোখ ওই ব্যক্তি যে চোখ আল্লাহর রাস্তায় বুজে যায়, অর্থাৎ যুদ্ধ করতে গিয়ে সে অন্ধ হয়ে গেল, বা মুসলমান হওয়ার জন্য তার চোখ উপড়ে ফেলে দিল, বা শহীদ হয়ে গেল, তার চোখ হামেশার জন্য বুজে গেল, গিয়েছে ওই সব লোকেদের চোখের জন্য তারা জান্নাত পেয়ে যাবে। সেই চোখে জাহান্নামের ধোঁয়া বা তাপও লাগবে না। মাশাআল্লাহ, আল্লাহ যেন সকলকে হিদায়ত করে। আর এসব হতে হবে ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে, অর্থ কামানোর উদ্দেশ্যেও নয় বা নাম কামানোর জন্যও নয়, রিয়াকারি নয়, দেখাবা লোক দেখানোর জন্য আমি ইয়ে করলাম সেটাও হতে হবে হলে চলবে না, এবং অর্থ পাবো সেই জন্য আমি গেছিলাম সেটাও হবে না। আল্লাহর ওয়াস্তে রাজি করার জন্য, আল্লাহ অমূল্য বিনামূল্যে এই কাজ যদি করবে সে তাদের জন্যে আছে। যাই হোক, এর মধ্যে যদি কোনো ভুল হয় বা কোনো কিছু আমি কাউকে ঠেস পৌঁছে থাকি তো আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আল্লাহ হাফিজ। আর নিজে শুনুন, অপরের কাছে পাঠান, আল্লাহর ওয়াস্তে পাঠান, যাতে অন্য আমার মুমিন ভাইয়েরা সতর্ক হতে পারে।